আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আমরা আপনার দোয়ায় ভালোই আছি আলহামদুলিল্লাহ। এখানে আমি সকালের কাজকর্ম, ঘর গোছানো সব কিছু করে আমি এখানে দুপুরের জন্য রান্নার প্রস্তুত নিয়েছি। এখানে আমি মুরগির মাংস রান্না করব, টাইগার মুরগি। এখানে টাইগার মুরগি বলতে এখানে আমি বড় সোনালি মুরগি যেটাকে বলে, যেটা আমাদের খামারে হচ্ছে লালিত পালিত হয়েছিল সেই মুরগিটা আর কি। এখানে আমি বাটা মশলা ইউজ করছি মুরগিটা রান্না করার জন্য। এখানে আমি পেঁয়াজ কুচি ব্যবহার করিনি। এখানে আমি একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিয়েছি। ধনিয়া গুঁড়া দিলাম, মরিচ গুঁড়া দিলাম, হলুদ গুঁড়া দিয়েছি। এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি জিরা বাটাটা দেওয়ার কথা মনে ছিল না, জিরা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালো কষাবো ততই মাংসটা খেতে ভালো লাগবে। মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমি মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। এখানে আমি ভালোভাবে ধুয়ে রেখেছিলাম মাংসটা। তারপরে আমি এখানে ভালোভাবে কষিয়ে নিচ্ছি মুরগির মাংসটা। সংসারে যতই কাজ করি না কেন সংসারে কাজ ফুরাতেই চায় না। এখানে আমার ছেলেকে আনতে যেতে হবে স্কুল থেকে, মানে সমস্ত সংসারের দায়িত্ব আর কি আমার উপরে। আমার হাজব্যান্ড যেহেতু অফিসে থাকে, আমাকে সমস্ত কিছু করা লাগে। আমার ছেলেকে আনা নেওয়া, স্কুল থেকে প্রাইভেট নিয়ে যাওয়া নিয়ে আসা সব কিছু আমাকে করতে হয়। এখানে দেখো আমি মাংস থেকে যে পানিটা বের হয়েছে সেটা দিয়ে আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু এই মুরগিটা দেশি মুরগি টাইপের, সেহেতু মানে শক্ত টাইপের আর কি। এখানে আমি কষিয়ে কষিয়ে নেব ভালোভাবে। যত কষাবো মাংসটা তত সফট হবে। দেখো মাংসটা এখনই কতটা ইয়ামি লাগছে। এখানে আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি একটু পানির পরিমাণটা বেশি দিয়েছি কারণ মাংসটা শক্ত, সেই জন্য কষাতে হচ্ছে। যেহেতু ভালোভাবে কষিয়েছি তারপরেও ঝোলটা আমি বেশি দিয়েছি যাতে আরও সফট হয়। এখানে আমি সেজন্য পানির পরিমাণটা বেশি দিয়েছি। দেখো আমার মাংসটা প্রায় হয়ে আসছে।
এখানে আমি জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরা গুঁড়ো আর মশলা গুঁড়ো করে রেখেছিলাম, সেটা আমি কিছু পরিমাণে দিয়ে দিচ্ছি। ভাজা গুঁড়া মশলা দিয়ে মাংস নামানোর আগে দিলে আমার কাছে খুব ভালো স্বাদ লাগে, টেস্ট হয় খুব। এখানে আমি মাংসটা একটা বলে বেড়ে নিয়েছি। দেখো মাংসর কালারটা কতটা ইয়ামি হয়েছে, মাংসটা অনেক ইয়ামি হয়েছে। এখানে আমি মাংসটা নামানোর পরে আমি অন্য চুলায় এখন আলু ভাজি করে নিব। আমার ছেলে আলু ভাজিটা খেতে অনেক পছন্দ করে। এখানে কিছু পরিমাণ আমি আলু কেটে ভেজে নিচ্ছি। আমার ছেলে যেহেতু মাছ মাংস তেমন খেতে চায় না, এখানে আমি আলু ভাজি করে নেব। আর অন্য চুলায় আমি ডাল বসিয়ে দিয়েছি, ওটার ভিডিও আমার করা হয়নি। আমি কিছু পরিমাণে ডালও রান্না করে নিয়েছি। ডাল আর আলু ভাজি আমার ছেলে অনেক পছন্দ করে। ওর মাছ মাংস না হলে চলে, ও মাছ মাংস বেশিটা পছন্দ করে না। আলু ভাজি আর ডাল হলে ওর আর কিছুই লাগে না। দেখো আমার আলু ভাজিটা প্রায় হয়ে আসছে। আমি এখন আলু ভাজিটা বেড়ে নেব। এখানে আমি আলু ভাজিটা বেড়ে নিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটিকে লাইক করবেন, সাপোর্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এখানে আমি দেখুন আমি সব রান্না করে নেওয়ার পরে ফাইনাল লুকটা দেখাইলাম, মাংস, ডাল এবং আলু ভাজি। এখানে আমি কিছু সালাদ করে নিয়েছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা।